এই দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি। এই যে খাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো, এই দেখো সবুজ শাক, এই যে ডাঁটা শাক বাদাম দিয়ে ভাজা করেছি। আর এই যে এই যে পাট শাক শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি। আর এই দেখো নিরামিষ তরকারি, বড়ি, পেঁপে, কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা সব কিছু দিয়ে দেখো একটা তরকারি করেছি। এই যে এই দেখো লেবু নিয়ে নিয়েছি। এবার পাট শাকটা নিয়ে নেব। এই যে পাট শাক ভাজা, এটা একটা বেগুন সিদ্ধ। এই দেখো শাক ভাজা বাদাম দিয়ে ডাঁটা শাক। তাহলে খাওয়া শুরু করে দিই। আর এই দেখো খাওয়ার পরে খাবো এটা, এই যে টক দই, টক দইটা খাবো। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সব দেখিয়ে দিলাম কি খাওয়া আজকে রান্না করেছি। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। খেয়ে নিই বন্ধুরা।